তাহলে প্রথমে আসো, আমাদের যে কোনো এক্সরেতে দুইটা কালার থাকে, সাদা আর কালো। মনে রাখবা, সাদা কালারগুলোকে আমরা বলবো হচ্ছে, সাদা কালার কোন কারণে হয়, দুটো শব্দ মনে রাখবে, একটা হচ্ছে রেডিও লুসেন্ট আর একটা হচ্ছে রেডিও ওপ্যাক। এটা আমাদের বইয়ে কোথাও নাই, আমি তোমাকে বুঝাই দিচ্ছি, বইয়ে তোমরা লিখবা, সবাই এক সাইডে লেখো রেডিও লুসেন্ট। এই লুসেন্ট মানে কি? লুসেন্ট মানে হচ্ছে যেসব অঙ্গ বা পদার্থ, লেখো যে যেসব পদার্থ বা অংশ বললে হয়, যেসব অংশকে এক্স রে ভেদ করতে, যেসব অংশকে এক্স রে ভেদ করতে পারে তাদেরকে আমরা কি বলি? রেডিও লুসেন্ট। কি বলা হয়? রেডিও লুসেন্ট, রেডিও লুসেন্ট। তাহলে ঠিক উল্টা যেটা হবে, যেসব পদার্থকে বা যেসব অংশকে এক্স রে ভেদ করতে পারে না তাদের নাম কি হবে? Radio opaque, OPAQUE, ঠিক আছে, রেডিও ওপ্যাক। এখন রেডিও লুসেন্ট যারা, তারা এক্স রেতে কেমন আসবে? ফিল্মে আসবে হচ্ছে কালো। আর যারা রেডিও ওপ্যাক তারা ফিল্মে কেমন আসবে? সাদা। তাহলে খেয়াল করো, রেডিও ওপ্যাক ফিল্মে কেমন আসবে? সাদা। আর রেডিও লুসেন্ট ফিল্মে কেমন আসবে? কালো, ঠিক আছে, ওকে। রেডিও ওপ্যাক আসবে হচ্ছে সাদা, আর রেডিও লুসেন্ট কেমন আসবে? কালো। রেডিও লুসেন্ট পদার্থ কারা হতে পারে? পাশে লিখে রাখো, বায়ু মানে এয়ার। রেডিও লুসেন্ট কারা? এয়ার হচ্ছে রেডিও লুসেন্ট। আর রেডিও ওপ্যাক কারা স্যার? হাড় মানে বোনস, বোন। একটা উদাহরণ দিলাম। হাড়ের মধ্য দিয়ে যখন এক্স রে যাবে, হাড়ের মধ্যে দিয়ে যখন এক্স রে যাবে, এক্স রে কি পেছনে যেতে পারবে? ভেদ করতে পারবে না। তাহলে ওই জায়গাটায় এক্স রে ফিল্ম গিয়ে লাগবে না। এক্স রে ফিল্ম তো পেছন দিকে থাকে, মনে করো এই বোর্ডটা হচ্ছে এক্স রে ফিল্ম, আমার এক্স রে করা হবে, যেখান থেকে এক্স রে ঢুকে ভেতরে যে ফিল্মে গিয়ে পড়বে ওই জায়গাটা হয়ে যাবে কালো। তাহলে কোন জায়গা দিয়ে ফিল্মে গিয়ে পড়বে? যেখানে বাতাস আছে, এয়ার আছে। আর যেখানে হচ্ছে হাড় আছে সেখানে কি এক্স রে গিয়ে পড়বে ওখানে পুরোপুরি? তাহলে এখানে কি দেখা যাবে? সাদা। এজন্য তাহলে এই দেখো হাড়ের জায়গায় কি দেখা যাচ্ছে? সাদা। বা যেখানে বাতাস নাই সেখানে কি দেখা যাবে? সাদা। আর যেখানে বাতাস সেখানে কি দেখা যাবে? কালো। এটা সব ভালো এক্স রে না, এটা একটা অ্যাবনর্মাল এক্স রে, মানে একটা সুন্দর এক্স রে যদি দেখি আমরা, মোটামুটি এটা একটা ভালো এক্স রে, তাও এটাও ভালো এক্স রে না।
সবই সমস্যা। নর্মাল এক্স রে আসলে এটা একটু মনে হচ্ছে নর্মাল হতে পারে, না এটাও না, যাই হোক সমস্যা নাই। তা দেখো এক্স রে কি বুঝতে পারছো? এবার চলে আসো, এদের সবারই সমস্যা আছে। এখন আমি যদি একটু তোমাদের কিছু সমস্যাযুক্ত জিনিস দেখাই, এদিকে তাকাও। পুরোপুরি যদি কুচকুচে কালো হতো, মানে পুরোপুরি কালো, কোথাও সাদা কোনো সোপ সোপ দাগ টাগ নাই, তাহলে একটা বিষয় বলা যেত। সবাই একটু খেয়াল করো, ধরো এখানে বাতাস আছে, কিন্তু এই জায়গাটার দিকে তাকাও, সাদা সাদা দেখা যাচ্ছে না? তার মানে এখানে কি ঠিকমতো বাতাস আছে? নাই। এখানে কি বাতাস আছে? নিশ্চয়ই এক্স রে তার ফুসফুসে কোনো সমস্যা আছে। এটাই আমরা এখন দেখবো ফুসফুসে কি সমস্যা থাকতে পারে। তো প্রথম কথা হচ্ছে, ধূমপান যারা করে তাদের সবচেয়ে বেশি বিভিন্ন রকম রাসায়নিক ফুসফুসের মধ্যে ঢোকে। কাদের ক্ষেত্রে? ধূমপান যারা করে। হাত তুলছো কেন? এবার আসো, আমাদের প্রথমে পড়তে হবে হচ্ছে ধূমপায়ী ও অধূমপায়ীর ফুসফুসের পার্থক্য। আর সময় কম তো আমি আরো মজা করতে পারতাম। দেখো, ধূমপায়ী ও অধূমপায়ীর ফুসফুসের পার্থক্য। প্রথম কথা হচ্ছে স্যার, ধূমপান করলে ধূমপানের যে সিগারেট খায় আর কি, সিগারেটের একটা শলাকায় কতগুলো রাসায়নিক থাকে? 4000। এবার দেখো এর মধ্যে কারা থাকে? যখন আমাদের এগুলো দেখে যাবে আমরা অসুস্থ হয়ে পড়বো। Nicotine, arsenic, methane, ammonia, carbon monoxide, hydrogen cyanide, নামগুলো একটু পড়বা। একজন অধূমপায়ী যে কাজ চটজলদি করতে পারে, একজন ধূমপায়ী সেই কাজ কি দ্রুত করতে পারবে? মানে বিষয়টা হচ্ছে ধূমপান যে করে তার ফুসফুসে সমস্যা আছে, আর যার ফুসফুসে সমস্যা আছে তার কি বেশি বেশি বাতাস যাবে আসবে? দেখো যে দ্রুত কাজ করবে তার অবশ্যই নিঃশ্বাস প্রশ্বাস বেশি হওয়া লাগবে না? তার কি হওয়া লাগবে? ফুসফুসে বাতাস যাওয়া আসা বেশি করা লাগবে। কাদের ক্ষেত্রে যাওয়া আসা বেশি করবে? যারা ভালো আছে, সুস্থ আছে। আর যাদের ফুসফুসে সমস্যা ওরা কিন্তু কাজ দ্রুত করতে পারবে না। এই হচ্ছে পার্থক্য। এবার চলে আসো ফুসফুসের এক্স রে পার্থক্য কি হতে পারে। প্রথমে দেওয়া আছে অধূমপায়ী, পরে দেওয়া আছে ধূমপায়ী, কিন্তু আগে আমরা পড়বো কি বুঝছো রিফাত ভাও? আগে পড়বো হচ্ছে ধূমপায়ী, না হলে আমরা এটা বুঝবো না। এখন আসো, প্রথম কথা হচ্ছে ধূমপায়ী যারা, তাহলে ফুসফুসের আকার কি হবে? হাড়টা একটু কি পাবে? বৃদ্ধি পেতে পারে, একটু বড় হতে পারে। এক্স রে ফিল্মটা সম্পূর্ণ কি কালারের থাকবে? কালো হবে না, সম্পূর্ণ কালো হয় না। এদের মধ্যে কি থাকে? অসংখ্য ছোপের মতো, পাশে দিকে সাদা ছোপ থাকে। কেমন ছোপ থাকে? সাদা সাদা ছোপ থাকে। আচ্ছা তুমি আমাকে বলো, যাদের ফুসফুসে এইসব খারাপ পদার্থ যাবে ওদের অ্যালভিওলাস কি ভালো থাকবে না খারাপ থাকবে? অ্যালভিওলাসের সংখ্যা কি হবে? কমে যাবে। আচ্ছা, তার মানে নষ্ট হয়ে যাবে। অ্যালভিওলাস কি হবে? নষ্ট হয়ে যাবে। আবার দেখো আমরা জানি যে ফুসফুসের ট্রাকিয়া ব্রঙ্কাসের মধ্যে কি থাকে? সিলিয়া থাকে না, এরকম করে দোলা খায়, যেগুলো আমাদের কফগুলোকে উপরে উঠায় দেয়। এই সিলিয়াগুলো কি ঠিকমতো কাজ করবে? সিলিয়া হচ্ছে অবশ হয়ে যাবে। সিলিয়া কি হয়ে যাবে? অবশ হয়ে যাবে বা বিনষ্ট হবে। এখন খেয়াল করো, সিলিয়া যখন বিনষ্ট হবে তখন কি ওর ভেতরে যখন কফ জমবে, ওই কফগুলো কি উপরে উঠাইতে পারবে? কেন কফ জমবে স্যার? ওই যে খারাপ পদার্থগুলো যাচ্ছে, ওরা অ্যালার্জিক রিয়াকশন করবে, তখন মিউকাস করিতে হবে। আর সেই মিউকাসগুলো কোথায় জমে থাকবে? ফুসফুসে। আর জমে থাকলে ওগুলো কি উপরে উঠতে পারবে?
কারণ তার সিলিয়া কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। সিলিয়া নষ্ট হয়ে গেলে কফ জমে আস্তে আস্তে এখানে বেশি বেশি কফ জমতে থাকবে, তখন অবস্থা আরও খারাপ হবে। ব্যাকটেরিয়া তখন ওর মধ্যে জমবে, ব্যাকটেরিয়া তো মজা পাবে, ওয়াও কি সুন্দর কফ। এখন দেখো তারপরে কি হবে? এমফাইজেমা হবে। প্রশ্ন sir what is emphysema? Emphysema আমরা পড়বো। এমফাইজেমা হচ্ছে একটু পরেই পড়তেছি। এমফাইজেমা জাস্ট দাগায় রাখো। এখন তোমরা আমাকে বলো এই পাশে যা যা হয়েছে অধূমপায়ী যে তার কি কিছু হবে? এগুলো কিছুই হবে না। ফুসফুসের অ্যালভিওলার সংখ্যা স্বাভাবিক থাকবে, সিলিয়া স্বাভাবিক থাকবে, এমফাইজেমার কোনো চিহ্ন দেখা যাবে না, ক্যান্সার টিউমার এগুলো কোনো কিছু চিহ্ন এখানে দেখা যাবে না, কিন্তু এখানে দেখা যেতে পারে। এক্স রে ফিল্মে দেখবা অনেক সময় ফুসফুসের চারপাশে পানি জমতে পারে বা প্লুরাল ইফিউশন হতে পারে। প্লুরাল ইফিউশন, তাহলে এখানে প্লুরাল ইফিউশন দেখা যায় না, কিন্তু কোথায় দেখা যাবে? ধূমপায়ীদের। হৃৎপিণ্ডের প্রচ্ছায়া ফুসফুসের তুলনায় কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে। কিন্তু যারা সুস্থ তাদের কি হবে? ফুসফুস এবং হৃৎপিণ্ডের প্রচ্ছায়া কেমন হবে? সমানুপাতিক হবে। সহজ কথা হচ্ছে তুমি এটা পড়বা, এটা মনে রাখবা, তাহলে এই পাশে কি হয়ে যাবে? সব না না না, বুঝছো? মেইনলি কি মনে রাখতে হবে? আমার এক্স রে কেমন হয়ে যাবে? পুরোপুরি কালো হবে, ছোপ ছোপ কি থাকবে? সাদা। আমি দেখাইছি না একটু আগে? ওকে। এখন প্রশ্ন হচ্ছে স্যার ছোপ ছোপ কেন সাদা? তোমাদের প্রথম বেসিক আমি পড়াইছি যে কখন সাদা সাদা ছোপ ছোপ হবে, যখন বাতাস থাকবে নাকি থাকবে না? থাকবে না, কারণ এখানে তখন বাতাস নাই, কালো কি হবে? কালো হবে না, বুঝতে পারছো? বাতাস না থাকলে কালো হবে? এবার মনোযোগ দাও, আরও অনেক বেসিক আছে, এত কিছু তোমাদের শেখাতে যাইনি, এটা জাস্ট দুটো শব্দ বলছি, যা একটু বোঝানোর জন্য এটুকু বলে শেষ করছি। এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে এমফাইজেমা হলে কি হয়? সবাই ছবির দিকে তাকাও, তোমাদের বইতে ছবি আছে। এমফাইজেমাতে দেখো তো অ্যালভিওলাসগুলো ফেটে গেছে না? তাহলে এমফাইজেমা ফ গোল করো, পাশে লিখে রাখো ফেটে যায়, একটু পরে আবার দাগাই দিব নি। এমফাইজেমা হলে ফেটে যায়। ফাইব্রোসিস দেখো তো পুরু হয়ে গেছে, এটা ফাটে নাই কিন্তু দেখানোর জন্য কেটে দেখাইছে। প্রাচীর কি হয়ে গেছে? ফাইব্রোসিসে প্রাচীর পুরু হয়ে গেছে। আমি বুঝাই দিচ্ছি ফাইব্রোসিসের কথা যদি তোমার মনে থাকে যে অ্যালভিওলাসের প্রাচীরে ফাইবার ছিল না, ইলাস্টিন ফাইবার, কোলাজেন ফাইবার, ফাইবারগুলো যখন মোটা হয়ে যাবে, অনেক সংখ্যা বেড়ে যাবে, তখন কি হবে? শক্ত হয়ে যাবে, পুরু হয়ে যাবে না? তুমি চিন্তা করো অ্যালভিওলাসের প্রাচীর যখন পুরু হয়ে যাবে তখন কি রোগ হবে, কি সমস্যা দেখা যাবে? রোগ না, ওটা ফাইব্রোসিস, মোটা হয়ে যাবে, পুরু হয়ে যাবে, তখন কি সমস্যা হবে? এক্সচেঞ্জ কি করতে পারবে? গ্যাস এক্সচেঞ্জ করতে পারবে না। আচ্ছা এবার আসো এমফাইজেমা, যক্ষা, নিউমোনিয়া, এগুলা এখন এখান থেকে দেখা লাগবে না। এবার চলে আসো ভাইয়া ধূমপানজনিত সমস্যা, ধূমপায়ী কয় প্রকার, এটা পড়ার আগে আমাদের মনে হয় একটু এমফাইজেমা পড়ে আসা উচিত। সবাই এমফাইজেমার ফ গোল করো। আবার এখানে সিগারেটের ধোঁয়ায় যে ক্ষতিকর বস্তুগুলো থাকে সেগুলা এমফাইজেমা ফুসফুসের মানে তোমার হচ্ছে অ্যালভিওলাসে কি করে? ফেটে যায়। সবাই ফেটে যাওয়া এটা গোল করো, ফেটে গিয়ে ফাঁকা জায়গা, দেখো সব ফ দিয়ে, এমফাইজেমা ফেটে গিয়ে ফাঁকা জায়গা, রিপিট করো কি হবে? এমফাইজেমা ফেটে গিয়ে ফাঁকা জায়গা, ঠিক আছে, সব কি হবে? ফ দিয়ে হবে। এটা মনে রাখলেই হবে, আর কিছু পড়া লাগবে না। স্থিতিস্থাপকতা কমে যায় তো এমনিই কমে যাবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার এমফাইজেমা মানে তোমাদের একটা মানে আমার যখন ছোটো ছিলাম আমার তখন মনে হইতো যে যেখানে এমফাইজেমা বা ফাঁকা হয়ে গেছে সেখানে তো বাতাস বেশি থাকার কথা, তাই না? মনে হতে পারে না যে হচ্ছে দেখো এখানে ফেটে গেছে না, এখানে বাতাস বেশি থাকার কথা না, তাই কি না? বাতাস ঢুকে ওইখান থেকে আর বেরোতে পারবে না বা ওইখানে থেকে যাবে। কিন্তু ঘটনাটা যেটা হয়, আমাদের ফুসফুসের মধ্যে বাতাস প্রবেশ করে কিন্তু নর্মালি না, ফুসফুসে বাতাস প্রবেশ করে হচ্ছে নেগেটিভ প্রেশারের কারণে। দেখো কেউ একজন টান দেওয়া লাগে বাতাস ভেতর থেকে, যখন অ্যালভিওলাস যখন সংকুচিত হয়ে থাকে, যখন যেই ও প্রসারিত হয় তখন ভেতরে একটা নেগেটিভ প্রেশার কাজ করে না, সেই প্রেশারের কারণে বাতাসটা এখানে আসে। যদি অ্যালভিওলাস না থাকে, যদি অ্যালভিওলাস না থাকে তাহলে কেউ কি ওইখানে বাতাস টানতে পারবে? তখন কি সেখানে বাতাস যাবে? বাতাস কিন্তু যাবে না, বুঝতে পারছো? থাকবে না, এই জন্য এখানে সাদা সাদা হয়ে যাবে। এবার শোনো, তাহলে এমফাইজেমার কথা বললাম, স্থিতিস্থাপকতাও কমে যায়, মানে ঠিকমতো কাজও করতে পারবে না। এবার সব ব্রঙ্কাইটিস, আমরা সবাই জানি আইটিস মানে কি প্রদাহ না, যে ব্রঙ্কাসের প্রদাহর নাম কি হবে? ব্রঙ্কাইটিস। কেন প্রদাহ হবে? কেন এখানে অ্যালার্জিক রিয়াকশন হবে? কার্বন মনোক্সাইড ঢুকছে, ওরা হচ্ছে সিলিয়াগুলোকে নষ্ট করে দেয়, বিভিন্ন জীবাণুর সাথে মানে বিভিন্ন জিনিস বিক্রিয়া করে, ধুলাবালি রোগ জীবাণু প্রবেশ করে, কোনো কিছুই আর বেরোতে পারে না। তখন সিলিয়াগুলো কি হয়ে যায়? কেন? কারণ অবশ হয়ে গেছে। সিলিয়া কি হয়ে গেছে? অবশ হয়ে গেছে, তখন এর ব্রঙ্কাইটিস হবে। এত কিছু ডিটেলস পড়া লাগবে না, জাস্ট তুমি যেগুলো দাগানো আছে লাইনগুলো ওইগুলো পড়লেই হবে। যক্ষা জাস্ট পড়ে নিবা। ফুসফুসের ক্যান্সার, ধূমপানের অন্যতম ক্ষতিকর দিক হচ্ছে ক্যান্সার হতে পারে, বিভিন্ন রকম পদার্থ আছে, নিকোটিন, টার, একটু পরে উপরে পড়াই দিবনি। প্লিউরেসি মানে কি? প্লুরাল, তোমরা পড়ছো আইটিস, প্লুরাইটিস পড়ছো না? প্লুরার প্রদাহকে আমরা কি বলবো? প্লুরাইটিস। এই প্লুরাইটিসটাই হচ্ছে তোমার হচ্ছে এই প্লুরেসি, ঠিক আছে? প্লুরাইটিস মানে কি? প্লুরাতে প্রদাহকে আমরা কি বলবো? প্লুরাইটিস। আর কেন হতে পারে? নিকোটিনের কারণে হতে পারে, আরও অনেক কিছুর কারণে হয়। ফাইব্রোসিস আমি একটু আগে বলছি, ফাইব্রোসিস কি হবে? ফাইবারগুলো কি করবে? প্রাচীরটাকে কি বানাই দিবে? পুরু হয়ে যাবে। গোল করো, পুরু হয়ে যাওয়া, বেসিক কথা এতটুকুই। পুরু হয়ে গেলে ফাইব্রোসিস। তুমি মনে রাখবে একটা শব্দ। হার্ট অ্যাটাক কেন হতে পারে? আমরা যদি হার্টের যে করোনারি ধমনী, তার প্রাচীর কি হয়ে যাবে? সংকীর্ণ হয়ে যাবে। প্রাচীরে কি জমবে? কোলেস্টেরল। কোলেস্টেরল খায় দেয় কাজ নাই, ওখানে কেন জমবে? যখন আমাদের রক্তের মধ্যে কার্বন মনোক্সাইড থাকে, ও কোলেস্টেরল ডেকে নিয়ে আসে, কোলেস্টেরল বন্ধু তুই আয়, এখনই তুই এখনই ধমনির প্রাচীরে জমা হ, নাহলে আমার ভালো লাগতেছে না। তখন ও জমা হবে, যেই জমা হবে তাহলে কে জমা করতেছে? কার্বন মনোক্সাইড কারে ডেকে নিয়ে আসতেছে? কোলেস্টেরল রে। তোমার আমার শরীরের মধ্যে কার্বন মনোক্সাইড ঢুকবে? ঢুকবে যদি তুমি ধূমপান করো। না বলতেছো কেন? এখন দেখো, এবার হচ্ছে কার্বন মনোক্সাইড যার ঢুকবে, কার ঢুকবে? ধূমপায়ীদের ঢুকবে। তাহলে ওই কার্বন মনোক্সাইডগুলো কী করবে? কোলেস্টেরল ডেকে নিয়ে আসবে জমা হওয়ার জন্য। তখন জমা হবে, তখন কী হবে? হার্ট অ্যাটাক হয়ে যাবে, স্ট্রোক হয়ে যাবে। এবার চলো উদ্গারী কাশি, ঘোড়ার ডিমের কাশি। এটা হচ্ছে ভাই এই নামটা কেন দিচ্ছে আমি জানি না। উদ্গারী কাশি মানে কি? যে কাশি দিয়ে কফ ওঠে। তো এর অনেক নাম আছে মেডিকেল টার্মসে, কিন্তু বাংলায় উদ্গারী কাশি I don't know. তো কাশির সাথে কি হবে? মিউকাস বেরোবে, এই হচ্ছে উদ্গারী কাশি, এটুকুই মনে রাখবে, মানে কফ বেরোবে আর কি। ওটারে কফ কয় না, ওটা বলে স্পুটাম, কিন্তু আমরা ওটারে কফ কই, মানে মেডিকেলে বলি স্পুটাম, কফ নামে কিছু নাই, কফ মানে হচ্ছে কাশি। আমাদের কফ বেরোচ্ছে, কফ মানেই কাশি, যদি ওর সাথে বেরোই তাহলে হচ্ছে সেটা অন্য কিছু, ঠিক আছে। এবার আসো বুকে ব্যথা, বমি, এগুলো হবে কোভিড-19 বাদ। এবার আসো উপরে পড়বো আমরা। রিফাত মনোযোগ দাও। ধূমপান হচ্ছে দুই প্রকার, সক্রিয় ধূমপান আর নিষ্ক্রিয় ধূমপান, তোমরা হেসো না। ধূমপান দুই প্রকার, সক্রিয় ধূমপান, নিষ্ক্রিয় ধূমপান। যে ধূমপান করে সে সক্রিয় ধূমপানী, অ্যাক্টিভ স্মোকার। আর যে হচ্ছে ধূমপানকারীদের সাথে থাকে, মনে করো ধূমপানকারীদের সাথে বসবাস করে, তারা হচ্ছে প্যাসিভ স্মোকার। মনে করো বন্ধু বান্ধব ধূমপান করছে, তুমি থাকতেছো, তাহলে তুমি প্যাসিভ স্মোকার হয়ে গেছো। মনে করো ফ্যামিলিতে কেউ একজন ধূমপান করতেছে, তাহলে কি হবে? ফ্যামিলির অন্য সবাই কি হয়ে যাবে? এখন তোমরা যদি প্যাসিভ স্মোকার না হতে চাও তাহলে ধূমপায়ীদের বিয়ে করা যাবে না। কিন্তু না, কিন্তু ভাই এটা ঘটনা ঘটে উল্টা। না না, আমার কথা তোমার কথা কিছু বলতে হবে না। এই যে মেয়েদের বললাম ধূমপায়ীদের বিয়ে করা যাবে না, ভাই মেয়েরা ভাবে কি এই ধূমপায়ীকে আমি বিয়ে করে আমি তার ভালো করবো, মানে তাকে ধূমপান ত্যাগ করাবো। চ্যালেঞ্জ, মেয়েরা চায় জীবনে চ্যালেঞ্জ নিতে, হ্যাঁ, যে আমি একে ভালো করে ফেলবো, ঠিক আছে। এখন দিন শেষে কোনো চ্যালেঞ্জ তারা জিততে পারে না ভাই। মেইনলি সবসময় ওই যে মনের মধ্যে চ্যালেঞ্জ থাকে যে ঠিক আছে ধূমপান করে, আমার ভালোবাসা দিয়ে আমি ধূমপানকে জয় করে নেব, হবে না। এখন দেখো, তো এই জন্য আগে থেকে সাবধান, তুমি হবা, তোমার সন্তানরাও প্যাসিভ স্মোকার হয়ে যাবে। এবার আসো, তো সিগারেটের ধোঁয়ায় কি থাকে তোমরা জানো অলরেডি কি থাকে বলছি। এখন তোমাদের বইয়ে দুইটা ইনফরমেশন আছে, যেটা হচ্ছে ক্যান্সারের কারণ হতে পারে। তিনটা মনে রাখবা, নিকোটিন, টার আর কার্বন মনোক্সাইড। তাহলে বলো ক্যান্সার সৃষ্টি করে কে কে? নিকোটিন, টার, কার্বন মনোক্সাইড। মনে রাখবা নিকোটিন, টার, ক্যান্সার। কি মনে রাখবা? নিকোটিন, টার, ক্যান্সার। ওকে, আর নিষ্ক্রিয় ধূমপায়ী তো বলছি যে যারা হচ্ছে পার্শ্ববর্তী এলাকায় থাকে তারা হচ্ছে প্যাসিভ স্মোকার। ওকে, এবার চলে আসো লাস্ট পার্ট, সেটা কি পড়বো? কৃত্রিম শ্বাস প্রশ্বাস, আর্টিফিশিয়াল রেসপিরেশন। তো এটা কিভাবে করা হয় তোমরা ছবি টবি দেখলে অনেক কিছু ভাবতে পারো। ছোটোবেলায় গ্রামের মুভিতে যখন হতো, গ্রামের দিকে জমিদারের মেয়ে পুকুরে ডুবে গেছে, নায়ক তারা যে বাঁচাইছে, পরের ঘটনাটা তো অনেক জটিল, তো পরে যদি কেউ দেখে ফেলে তখন তো সর্বনাশ। এখন তো বাঁচানো এই জন্য রিস্ক। হাসতেছিস কেন তোরা? তবে হ্যাঁ,
ছোটবেলায় সাকিবের ড্রিম ছিল।
ছি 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 মাহিন, দেখো না ভাই ওইসব ড্রিম ট্রিম নাই আমার এখন। এখন শোনো, যাই হোক, আমার এখন ড্রিম হচ্ছে দ্রুত তোমাদের ক্লাসটা শেষ করবো। এখন দেখো কৃত্রিম শ্বাস প্রশ্বাসের কথা বলি, আগে মনোযোগ দাও। এবার সবাই আমার কথা শোনো, এটা কিন্তু এটা তোমরা চাইলে যে কোনো সময় এটা জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আমি ঘটনাটা দেখাচ্ছি, আমি ভিডিও দেখাবো। মেইনলি তোমরা CPR এর নাম শুনছো, CPR দেয় শুনছো না? বুঝো না বুঝো CPR তো শুনছো। মাঝে তামিম ইকবাল যে অসুস্থ হয়ে গেল, কি দিছিল তাহলে CPR। CPR কি? Cardio pulmonary resuscitation. আমি একটু বোঝাই দিই, নামটা খেয়াল করো। কার্ডিও, কার্ডিও মানে কি? হৃৎপিণ্ড, হার্ট। আর পালমোনারি মানে কি? ফুসফুস। কার্ডিও পালমোনারি রিসাসিটেশন মানে কি? পুনরুজ্জীবন, মানে পুনরায় এই দুটাকে ফিরায় নিয়ে আসা, মানে ওরা স্টপ হয়ে গেছিল। এখন যদি হার্ট এবং ফুসফুস স্টপ হয়ে যায়, মূলত প্রথমে স্টপ হয় হচ্ছে ফুসফুস স্টপ হতে পারে অথবা হার্ট স্টপ হতে পারে, যে কোনো একজন স্টপ হতে আরেকজন স্টপ হয়ে যায়। এখন মনে করো কোনো একজন ব্যক্তি হঠাৎ করে পানিতে ডুবে গেছে, অথবা বৈদ্যুতিক আঘাত পাইছে, ইলেকট্রিক শক পাইছে, অথবা কারো মনোক্সাইডে বিষক্রিয়া হয়েছে, বা যে কোনো কারণে এইটা দেওয়া লাগতে পারে। ধরে নিয়ে আমরা হচ্ছে পানিতে ডুবছে, নর্মালি আমাদের সামনে এটাই থাকতে পারে। তো অথবা আরও অনেক কারণ আছে, আরও অনেক সমস্যার কারণে এটা হতে পারে। তো প্রথমত ঘটনাটা কি ঘটে দেখো, ধরো এই বাচ্চাটা পানিতে ডুবে গেছে, প্রথম কাজ কি, মানে আমরা ভাবি যে পানি বের করে, তো পেট চাপে কি পানি বের করে নাকি? মনে করো পুকুরে ডুবছে বা নদীতে ডুবে গেছে, পানি সে খেয়ে ফেলে, তো পানি খেলে কোনো সমস্যা? পানি খাইলে তো কোনো সমস্যা নাই। পানি বের করতে যদি পেট চাপ দেয় তাহলে সমস্যা। পানি কোথায় ঢুকে গেছে, ও প্রশ্বাস নেওয়ার সময় বুঝতে পারেনি, বাতাসের সাথে মানে বাতাস না যেয়ে কে চলে গেছে ফুসফুসে। তাহলে ফুসফুসের মধ্যে বাতাস যাওয়ার কি আর কোনো জায়গা আছে? বাতাস আর যেতে পারছে না। তাহলে ফুসফুস থেকে আগে কি বের করতে হবে? পানি। তুমি ফুসফুস চাপ দিচ্ছ এরকম করে মুখ মানে পুরো শোয়াই দিয়ে, ওটা কি এখান থেকে পানি বেরোবে? কি করতে হবে? একদিকে কাত করে দিতে হবে, বুঝতে পারছো? ওকে, পানি তুমি বের করলা। এবার তোমার কাজ কি? ফুসফুস এতক্ষণ ইনঅ্যাক্টিভ ছিল, শ্বাস প্রশ্বাস চলতেছিল, ও তো আটকে গেছিল, সংকুচিত কি হতে পারতেছিল? পানি ছিল, পানিতে সংকুচিত হতে পারছে না, ও ফুলে আছে। এখন কি করতে হবে? ফুসফুসটাকে অ্যাক্টিভ করতে হবে। তো ফুসফুসের মধ্যে বাতাস দিতে হবে, বাতাস টানে নিতে হবে, বাতাস দিতে হবে, আবার বেরোয় যাবে, বাতাস দিতে হবে, বেরোয় যাবে। আর তখন হার্টটাও অলরেডি বন্ধ হয়ে গেছে, হার্টকেও কি করতে হবে? পাম্প করতে হবে, না হার্ট আবার পাম্প করা শুরু করে। এখন পুরো ঘটনাটা তোমার একটা সিনারিওতে দেখাচ্ছি আমি, একটু ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো CPR এর ক্ষেত্রে খেয়াল করো, এই যে হার্ট আমাদের সব জায়গায় ব্লাড সাপ্লাই দেয় হার্ট, এবং হার্টের কাছে ব্লাড নিয়ে আসে, মানে অক্সিজেন নিয়ে আসে কে? ফুসফুস, তাই না? অক্সিজেন ফুসফুস এক্সচেঞ্জ করে, কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ করে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, দেখো যখন আমাদের কখনো যদি হার্ট এখান থেকে ব্লাড যদি ব্রেনে না পৌঁছায়, ব্রেন কী হয়ে যাবে? ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। ব্রেন ইনঅ্যাক্টিভ হয়ে গেলে অন্য জায়গাও ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। মনে করো আমাদের মনে হচ্ছে প্রশ্বাস কেন্দ্র নিঃশ্বাস কেন্দ্র থেকে কী হয়, ফুসফুসে যায় না, এইসব জায়গাতে ব্রেন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, ব্রেন কোনো কাজ করছে না, তাহলে কি প্রশ্বাস কেন্দ্র নিঃশ্বাস কেন্দ্র কেউ যাবে? তখন কি শ্বাস প্রশ্বাস কাজ করবে? করবে না। এজন্য হার্ট থেকে আমাদের প্রধান কাজ থাকে ব্রেনে ব্লাড সাপ্লাইটা দেওয়া।
তো ব্রেনে তুমি ব্লাড সাপ্লাই কীভাবে দিবা? হার্টকে পাম্প করতে হবে, হার্টের মধ্যে ব্লাড আছে, তুমি পাম্প করতেছো। এখন এই কীভাবে পাম্প করবা, কীভাবে ধরতে হয়? এভাবে আঙ্গুলের ফাঁকায় এভাবে দিয়ে চাপ দিতে হবে, অনেক জোরে চাপ দিতে হবে, যত জোরে তুমি পারো। প্রশ্ন হচ্ছে স্যার এই চাপ কীভাবে দিব? প্রতি সেকেন্ডে দুইবার, 60 সেকেন্ডে কয়বার হবে? 120 বার। কিন্তু একজন মানুষের পক্ষে সহজে 120 বার দেওয়া সম্ভব না। আর সিস্টেম হচ্ছে, তাহলে কি বললাম বলো, প্রতি সেকেন্ডে কয়বার? এবার সবাই একটু খেয়াল করো কি হচ্ছে। প্রথমে দেখো অল্প অল্প, আমি বুঝাই দিই আগে, প্রথম থেকে দেখো। প্রথমে যখন পাম্প তুমি করবা, ফুসফুস হার্টের মধ্যে কিছু ব্লাড তো আছে, সেগুলো বেরোবে। ব্লাড যখন বেরোবে অন্য জায়গা থেকে ব্লাড আসবে না, ধমনী মানে আর্ট তোমার হচ্ছে ভেইনগুলো থেকে কী হবে, ব্লাড আসবে, তো বেরোবে, ব্লাড আসবে, বেরোবে, আসবে, বুঝতে পারছো? এই বেরোয় কোথায় যাবে? ব্রেনে যাবে। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যদি তুমি ঠিকঠাক পাম্প করতে পারো, আসবে, বেরোবে, ব্রেনে যাবে, ব্লাড ব্রেনে যাবে, এভাবে হবে। সেকেন্ডে কয়বার দিতে হবে? দুইবার। এবার আসো, যদি তুমি তার থেকে কম বেশি করে দাও তখন আবার সমস্যা। ধরো তুমি আস্তে আস্তে দিলে ঠিকমতো ব্লাড, আস্তে আস্তে দিলে কি হবে, হার্ট ঠিকমতো কাজও করবে না, ব্লাড ঠিকমতো যাবেও না। আবার তুমি যদি অনেক বেশি মনে করো সেকেন্ডে চারবার দিচ্ছ, তাতেও কোনো লাভ নাই। না না, এমনি এখানে অনেক জোরে প্রেশার দেওয়া লাগবে। আচ্ছা, তাহলে কি বললাম, সেকেন্ডে কয়বার? দুইবার। প্রতি 20 বার দেওয়ার মানে প্রতি 20 সেকেন্ড পরে তোমাকে এবার কি করতে হবে, ওই যে আমরা একটু আগে দেখলাম না যে তুমি শুধু হার্ট চালাইলে কি হবে, ফুসফুস চালাইতে হবে না। ফুসফুস চালাইতে গেলে কি করা লাগবে? শ্বাস প্রশ্বাস নিতে হবে, কৃত্রিম শ্বাস প্রশ্বাস। এই ক্ষেত্রে কি কাজ করতে হবে দেখো, তাহলে প্রতি 20 বারের পরে সেটা হচ্ছে বিভিন্নভাবে শ্বাস প্রশ্বাস চালানো যায়। কি কি আছে স্যার? মুখে মুখ লাগিয়ে মাউথ টু মাউথ, নাকে মুখ লাগিয়ে মাউথ টু নোজ, এভাবে করা যায়। এবং খেয়াল করো সবাই এদিকে তাকাও, এখানে মনে করো মুখে মুখ লাগিয়ে বাতাস ভেতরে দেওয়া হচ্ছে। এখন তুমি মনে করো ফু দিচ্ছ, নাক তুমি আটকাও নাই, বাতাস এখান থেকে তুমি ঢোকাবা, এখান থেকে নাক দিয়ে আবার বেরোয় যাবে। কি করতে হবে? নাকটা আটকায় রাখতে হবে। দেখো নাক আটকায় রাখছো না, নাক আটকায় রেখে মুখ দিয়ে বাতাসটা দিতে হবে, ফুসফুস পর্যন্ত যেতে পারে। তুমি জোরে দম নিয়ে জোরে পুরাটাই ছেড়ে দিবা ভেতরে, যেন ভেতরে প্রচুর পরিমাণে বাতাস যেতে পারে। বাতাস যাওয়ার পরে নেক্সট কাজ কি, আবার তোমার CPR দিতে হবে, মানে আবার তোমার হচ্ছে প্রেশার দিতে হবে 20 সেকেন্ড, আবার ওটা দিতে হবে, আবার 20 সেকেন্ড দিতে হবে। এভাবে কি তুমি বাঁচাইতে পারবা, বুঝতে পারছো? তাহলে আমাদের লাংস তখন, হার্ট যখন অ্যাক্টিভ হয়ে যাবে, ব্রেন যখন অ্যাক্টিভ হয়ে যাবে, তখন লাংস যখন বাতাস পাবে, আবার যখন তুমি প্রেশার দিচ্ছ লাংস থেকে বাতাস আবার বেরোচ্ছে, তাই না? আবার বাতাস দিচ্ছ, তখন কি হবে, ওই ফ্লোটা তৈরি হয়ে যাবে। আরও অনেক মেকানিজম আছে, এত কিছু তোমাদের পড়া লাগবে না, তোমাদের এগুলো বইয়ে আছে, এগুলো তোমরা রিডিং পড়বা, বুঝছো? এখান থেকে আসলে ডিটেলস কোনো কিছু নাই, তোমাদের বইয়েও কোনো ডিটেলস নাই। এখন আমার কথা হচ্ছে স্যার এখান থেকে এমসিকিউ কি আসতে পারে? একটা কোয়েশ্চেন, CPR মানে কি? Cardio pulmonary resuscitation. কি নাম? কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, কৃত্রিম শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া, এটা মনে রাখতে হবে। আর এখানে দেখো আলটিমেটলি তাকে বাঁচায় নেওয়া সম্ভব যদি ঠিকমতো দেওয়া যায়, বুঝতে পারছো?
CPR এর আরো অনেক মেশিন আছে। তোমরা ওই যে কি দেখছো না, ওই যে ডিসি শক, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে আমাদের মেকানিজম। তাহলে কি আমরা বুঝতে পারছি? তাহলে ধূমপায়ী অধূমপায়ীর ফুসফুসে পার্থক্য পারবো? রোগগুলা কি বুঝছি? রোগগুলা বুঝে নিয়ে নিতে হবে। তাহলে এমফাইজেমাতে কি হয় বলতো? ফাঁকা জায়গা সৃষ্টি হয়, অ্যালভিওলাস ফেটে যায়। আগামী দিন ইনশাল্লাহ আমরা ষষ্ঠ অধ্যায় শুরু করব, কিডনি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? কিডনি আমি বলছি ষষ্ঠ অধ্যায় ইনশাল্লাহ 4-5টা ক্লাস আমাদের শেষ হয়ে যাবে। আর আজকে সবার কি হয়েছে?